সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব।
প্রিয় দর্শক, সম্প্রতি দেশের রাজনীতি এবং সমাজ ব্যবস্থার এক অস্থির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সংবাদ অনুযায়ী সাম্প্রতিক দাঙ্গা, গণপ্রজাতন্ত্রের উপর আঘাত এবং বাক স্বাধীনতা হরণের দায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের শান্তিতে নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সারা দেশে সেনা শাসন জারি করেছেন এবং জানিয়েছেন দেশের চলমান পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না এলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও ভারতের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়টি সামনে এসেছে। বাংলাদেশ জাতীয় পতাকার অবমাননা চরম পর্যায়ে পৌঁছে গেছে, যা দেশের সম্মানকে ক্ষতিগ্রস্ত করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কারের উপরও প্রভাব ফেলছে। এই পরিস্থিতি আমাদের জন্য কতটা উদ্বেগজনক এবং ভবিষ্যতে দেশের উপর কি প্রভাব ফেলতে পারে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
ইতিমধ্যে আমার সঙ্গে দেখা করেছেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ব্রাজিল, তুরস্ক, রাশিয়া, ফিনল্যান্ড, সিঙ্গাপুর, লিবিয়া সহ অনেক দেশের রাষ্ট্রদূত। দ্বিপাক্ষিক নানা সহযোগিতা সহ বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির আশ্বাস তারা দিয়েছেন। বিনিয়োগকারীদের সঙ্গে এখন থেকে আমরা আলোচনা শুরু করে দিয়েছি। বিশ্বের রাষ্ট্রপুঞ্জের মজলিসে আমরা এখন সম্মানিত এবং প্রশংসিত দেশের অবস্থানে পৌঁছতে পেরেছি। এর কারণে পরাজিত শক্তি নানা কৌশল করেও তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে পারছে না। তারা নানা চেহারা নিয়ে আপনাদের প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করছে। পরাজিত শক্তির ষড়যন্ত্র থেকে নিজেকে মুক্ত রাখুন, দেশকে মুক্ত রাখুন। এই ব্যাপারে অনড় থাকুন। এমন কিছু করবেন না যা তাদেরকে উৎসাহিত করতে সাহায্য করে। তাদেরকে সকল দিক থেকে নিরাশ করুন। সেটা নিশ্চিত করতে পারলে আমাদের আর কোনো বিষয়ে সংশয় করার প্রয়োজন নেই। সরকারের পক্ষ থেকে আমি নিশ্চয়তা দিচ্ছি, সকল প্রকার সীমাবদ্ধতা সত্ত্বেও আমরা আপনাদেরকে একটা মজবুত অর্থনীতি দিয়ে যাব। ভবিষ্যতে চলার পথকে সহজগম্য করে যাব। নাগরিক অধিকারসমূহ নিশ্চিত করে যাব। বিপক্ষ শক্তি যত শক্তিশালী হোক, নাশকতার যত রকম উদ্ভট পরিকল্পনাই করুক, সব কিছু নস্যাৎ করার জন্য প্রস্তুত থাকুন। এবার যে মুক্তি আমরা অর্জন করেছি তা আমাদের কাছ থেকে কেউ যেন ছিনিয়ে নিতে না পারে, তার জন্য সর্বমুহূর্তে প্রস্তুত থাকুন।